বোরিং কাজের মধ্যে পেয়ে যাবেন। ফুল বডিটা আপনারা যে এরকম বোরিং কাজের মধ্যে পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। Mahadi Fashion থেকে সুতি কাজ করা ড্রেস, সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন বোরিং করা। এটা থাকবে যে আমার নিচের প্যানেলটা, আমাদের প্রতিটা ড্রেসে সালোয়ারটা রিপ করা থাকবে, সালোয়ার পায়ে কাজ করা থাকবে। হ্যাঁ, আর কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। ভালো ফ্যাব্রিক্স, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ড্রেস নিতে চাইলে আমাদের Mahadi Fashion টা ইউটিউব চ্যানেলটি আপনারা ভিজিট করে একটু দেখে নিতে পারেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স কাজ করা। ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক করা এবং ফুল ওড়নাটা বোরিং কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ফুল ওড়নাটা আপনারা বোরিং কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন বোরিং কাজ করা। Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ছয়টা কালার, ছয়টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে অলিভ কালার, অনেকে অলিভ কালারটা একটু লাইক করে থাকেন। এটা একদম সিম্পল একটা কালার, হালকা পাতলা একটা কালার। এ হচ্ছে ভিউয়ার্স, খুব সুন্দর, খুব সুন্দর, মানে অনেক ইউনিক, অনেক সুন্দর। ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্স কাজের মধ্যে এবং ফুল বডিটা আপনারা বোরিং কাজের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে স্লিভসটা, স্লিভসটা চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুল স্লিভ করে নিতে পারবেন। জামার ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক এবং বোরিং করা সিকোয়েন্স কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে জামার নিচের প্যানেলটা, জামার নিচের প্যানেলটা আপনারা বোরিং কাজের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা থাকবে সালোয়ারটা, সালোয়ারগুলো সলিড এক কালার, সালোয়ারের পায়ে আপনারা রিপ করা এই কাজটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়না থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক এবং বোরিং কাজের মধ্যে, ফুল ওড়নাটা এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড বোরিং কাজের মধ্যে। সুতি বারিশ ড্রেস পেয়ে যাচ্ছেন বোরিং কাজের মধ্যে Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।